আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গরু বাজারে আসছি, রাহাত্যারপুল এক কিলোমিটার, Nurnagar housing society rail বাজার মাঠ। বাজারটা প্রতি বছর হয়। আজকে আমি গরু দেখব, বাজার দেখব, আপনারাও দেখতে থাকুন। এই যে আমরা গরু বাজার সামনে চলে আসলাম, এখন গরু বাজার সামনে আছি।
কুষ্টিয়া।
কুষ্টিয়ার। এত বড় বাজারে কি কতটুকু আসছেন? আবার গত বছর আসছেন নাকি?
আমরা তো প্রত্যেক বছরে আসি।
প্রতি বছর আসেন না?
হ্যাঁ
তা আপনার গরু তো অনেক বড় বড়, আল্লাহ রহমত মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরে আসি।
হুম, সে
বড়গুলির দাম দিচ্ছে আছে, এই যে এই বড় দুটোর দাম দিচ্ছে আছে ছয় লাখ।
ছয় লাখ
হ্যাঁ, দুইটা দুইটা।
বিক্রি করে ভালো, আপনারা খুশি হবেন মনে হয়,
আপনার তো প্রত্যেক বছর, সব বছর তো একরকম হয় না। তা আপনার এই হাটে তো আমরা প্রত্যেক বছরে আসি, তা আল্লাহ রকম বেচা কিনা ভালোই হয়। হ্যাঁ, বেচা কিনা ভালো হয়, যে ওই জন্যে আমরা আপনার এই হাটে আসি।
ভালো হয় না?
আর আপনার আপনার বাজারটা বড়, আর আপনারা বাবারা না আমাদের খুব স্নেহ করে।
বাজারটা অনেক বড় না? আলহামদুলিল্লাহ।
আর ওনারা আমাদের ভালোবাসে, তাই আমরা আসি।
আইছি আমরা কুষ্টিয়া বৃত্তিপাড়া থেকে।
দ্বিতীয়রা থেকে কখন আনছেন আজকে?
জি জি, আমরা আইছি গত পরশু দিন আইছি।
গত পরশু দিন।
জি,
এখানে আপনার গরু তো অনেক বড় বড় দেখতেছি, এখানে দশ মণ বারো মণ প্লাস হবে গরু দেখতেছি আমি।
তেরোটা গরু নিয়ে আইছি আমরা। জি জি, আমরা তেরোটা গরু নিয়ে আইছি, পরশু দিন আমরা এখানে আইছি।
তো এখানে রূপনগর হাউজিং সোসাইটির বাজার তো অনেক বড় বাজার, তো এখানে আপনারা গরু বিক্রি করে কিরকম সুযোগ সুবিধা পান বলে মনে হয়?
আমরা গত বছরও গরু বিক্রি করেছিলাম, খুব ভালো লাভবান হয়েছিলাম। এবারও দেখি কি করা যায়, গরুটা কম বেশি দাম হয়, তাতে মনে আশা করা যায় লাভবান হতে পারে।
আলহামদুলিল্লাহ। তখন আপনারা কি এখন কয়টা গরু আনছেন আপনারা?
তেরোটা গরু।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।